জানেন, সারা বিশ্ব জুড়ে মুসলমানদের উপরে নির্মম অত্যাচারের মিশন চলছে, ঠিক কিনা বলেন? বিভিন্ন ষড়যন্ত্রকারীরা মুসলমানদের অনুভূতিকে নস্যাৎ করে দেওয়ার জন্যে ওই দিক দিয়ে ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েলি আগ্রাসন, এই দিক দিয়ে ভারতে মুসলমানদের যে ওয়াকফ ছিল, ওয়াকফ বিল, সেই ওয়াকফ বিলকে সংশোধনী করেছে। সংশোধনী করতে গিয়ে মুসলমানরা যেভাবে আগে ভারতে ওয়াকফ করত, মসজিদ, মাদ্রাসা, খানকা ওয়াকফ করার পরে সেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সামাজিকভাবে, ধর্মীয়ভাবে যেভাবে প্রচার প্রসার করে আসছে, এই ভারতের পার্লামেন্টে গত কিছুদিন আগে একটি সংশোধনী বিল করেছে। ওয়াকফের ব্যাপারে সংশোধনী বিলটা হলো, তারা বলেছে মুসলমানদের যে কোনো এতিমখানা হোক, মসজিদ হোক, সেখানে মুসলমানদের পাশাপাশি হিন্দুদেরকেও কমিটিতে রাখতে হবে। আমরা মনে করি এটা একটা বৈষম্য, এটা ভারতের একটি কালো আইন। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি ভারতের মসজিদ মুসলমানদের, ভারতের খানকা মুসলমানদের, ভারতের খানকা মুসলমানদের, ভারতের মাদ্রাসা মুসলমানদের। হিন্দুরা হিন্দুর প্রতিষ্ঠান চালাবে, মুসলমান মুসলমানদের প্রতিষ্ঠান চালাবে, হিন্দুরা হিন্দুর যা দান যা করার করবে, কিন্তু মুসলমানরা যে ওয়াকফ করবে, এই ওয়াকফকৃত জায়গা, মসজিদ, মাদ্রাসা, খানকা, মাজার যা কিছু আছে সবকিছু মুসলমানদের দখলে থাকবে, ঠিক কিনা? আমরা এও শুনেছি ভারতের সেই ওয়াকফ সংশোধনী বিলটি নাকি স্থগিত করা হয়েছে। আমরা মনে করি এই স্থগিত করার পিছনে একটি দুর্বিসন্ধি রয়েছে। মুসলমানরা যখন সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ করছে, ঠিক ওই মুহূর্তে ওয়াকফ সংশোধনী বিলটি স্থগিত করে মুসলমানদের পালসকে ঠান্ডা করার চেষ্টা করছে। আমরা দাওয়াতে ইমানি বাংলাদেশের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাতে চাই যে অনতিবিলম্বে যে ওয়াকফ বিল সংশোধনী করা হয়েছে, এটা শুধু স্থগিত নয়, এটা চূড়ান্তভাবে বাতিল করতে হবে। এবং পাশাপাশি
মুসলমানের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
ভাইয়েরা আমার, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। সেই দৃষ্টিকোণ থেকে আগামী 26শে এপ্রিল রোজ শনিবার ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে mass gathering for Palestine অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যেতে হবে, ঠিক কিনা বলেন?
এবং সেখানে গিয়ে আমরা তীব্র নিন্দা জানাবো এবং বিশ্বের ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের শত্রুদেরকে আমরা দার্থহীন কণ্ঠে জানিয়ে দিব, মুসলমান হেরে যাওয়ার জাতি নয়, মুসলমান ঘুমিয়ে যাওয়ার জাতি নয়। মুসলমানরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের অবস্থানকে ইনশাআল্লাহ জানান দিব। আগামী 26শে এপ্রিল ভারত ফিলিস্তিন মুসলমানদেরকে সমর্থন করে, ভারতের মুসলমানদেরকে সমর্থন করে, ইসরায়েল এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, জুলুম, নির্যাতন আর হত্যা এবং অবিচারের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সেখানে যাওয়ার অনুরোধ রেখে দাওয়াতি বাণী বাংলাদেশের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গ সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ, ইসলামী ফ্রন্ট, সকল অঙ্গ সংগঠন যারা রয়েছেন, সকলকে আমি আগামী 26 তারিখে ওই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? ভারতে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। ভারতে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। Action, action. Direct action. সুন্নি জনতার অ্যাকশন। Direct action. তুমি কে, আমি কে? সুন্নি, সুন্নি। নীরব না বিপ্লব? বিপ্লব, বিপ্লব। নীরব না বিপ্লব? বিপ্লব, বিপ্লব। নীরব না বিপ্লব? বিপ্লব, বিপ্লব। বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, এক হও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।